ভুয়ো কোম্পানি খুলে সাধারণ মানুষকে ফুসলিয়ে প্রায় 5 কোটি টাকা প্রতারণার অভিযোগ নদিয়ার নবদ্বীপের সোমনাথ মুখোপাধ্যায়ের নামে এক ব্যক্তির বিরুদ্ধে। জানা যায়, সোমনাথ মুখোপাধ্যায় পেশায় একজন শিক্ষক। সেই সুবাদে ইউনিক কোম্পানি নামে এক ভুয়ো সংস্থাকে সামনে রেখে কারো কাছ থেকে 5 লক্ষ, কারো 10 লক্ষ, কারো বা 3 লক্ষ টাকা নেওয়ার অভিযোগ। মগরা থানার এবং নদীয়া থানার একাধিক জায়গা থেকে এমন প্রায় 300 জন ব্যক্তির কাছ থেকে টাকা নিয়ে তার ফেরত না দেওয়ার অভিযোগ উঠেছে অভিযুক্তের বিরুদ্ধে। আমরা শুনবো এই বিষয়ে কি বলছেন প্রতারিত হওয়া সাধারণ মানুষ।
ইউনিক কোম্পানির মালিক কর্ণধার সোমনাথ মুখোপাধ্যায় একজন স্কুল শিক্ষক। সেই হিসাবে উনি সাধারণ মানুষকে তার প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে মোটা সুদের প্রলোভন দেখিয়ে মানুষের থেকে লক্ষ লক্ষ টাকা তুলেছেন এবং সম্ভবত প্রায় 2.5 থেকে 3 কোটি টাকা মানুষের থেকে আত্মসাৎ করেছেন। করে আজকে মানুষকে, সমস্ত এই এলাকার মানুষ এবং বিভিন্ন এলাকার মানুষকে মানে আজকে পথে বসিয়ে দিয়েছেন। পথে বসিয়ে দীর্ঘদিন ধরে প্রায় এক বছর প্রায় মানুষদেরকে মানে একটি পয়সাও তিনি ফেরত দেননি এবং দেওয়ার বিভিন্ন সময় বিভিন্নভাবে মানে প্রতিশ্রুতি দিয়েই গেছেন শুধু, কিন্তু কোনো মানুষ আর কোনো পয়সা আরও মানে আদতেও কোনো পয়সা ফেরত পায়নি। এবং মানুষগুলো আজকে মানে আত্মহননের পথে, মানে যারা না খেতে পেয়ে দরিদ্র মানুষ, বহু মানুষ এখানে মানে কিছু পয়সা রেখে যদি কিছু পায় রুজি রোজগার চলে এই আশায় মানে ওনার সঙ্গে এসেছিলেন। একজন স্কুল শিক্ষক হিসাবে প্রত্যেকের কাছে এই আবেদন করেছিলেন, আমি একজন ব্রাহ্মণ মানুষ, সবাই সেই হিসাবে সরল বিশ্বাসের উনি একটা মানে বিশ্বাসঘাতকতা করেছেন, যেখানে মানে একটা অর্থের এখানে ইনভেস্টমেন্ট শেয়ার বাজারের নাম করে উনি টাকা পয়সা সাধারণ মানুষের থেকে নিয়ে সেখান থেকে তিনি আত্মসাৎ করেন এবং আজ পর্যন্ত কোনো মানুষ ওনার থেকে কোনো পয়সা ফেরত পায়নি।
কি প্রতিশ্রুতি দিয়েছিলেন?
তা এমত অবস্থায় মানে আমরা মানে পথে বসেছি। তা সেই জায়গা থেকে আমাদের বিভিন্ন মানুষজন এখানে রয়েছে যারা এই একইভাবে সেই মানে ইয়ের মধ্যে রয়েছেন, যারা অসহায় অবস্থার মধ্যে রয়েছেন, কিন্তু কোনো টাকা পয়সা ফেরত পায়নি। তা আমরা প্রশাসনের কাছে সেই নিয়ে দাবি করেছি যাতে যদি আমরা কোনোভাবে সেই সাহায্য পাই, যদি অর্থ ফেরত পাই। বহু মানুষ এইভাবে কিন্তু মানে আজকে আত্মহননের পথে রয়েছে।
আমরা আরও আর পাঁচজন আছি। আমরা আমাদের টাকা যে প্রতারিত হয়েছি আমরা, তার জন্য অভিযোগ জানিয়েছিলাম।
কি অভিযোগ করেছেন? কত টাকা?
প্রায় আনুমানিক 5 কোটি টাকার মতো হবে। তো স্যার জানেন না তো, 5 কোটি টাকা হবে। আমার 3 লাখ টাকা নিয়ে আছে।
তোমার কত টাকা?
আমার 3 লাখ টাকা আছে আমার।
3 লাখ টাকা।
হ্যাঁ।
শোনো, এই ধরনের ফ্রড থেকে বাঁচার জন্য তো মোবাইলে, টিভিতে বিভিন্ন জায়গায় অ্যাড দেখাচ্ছে, তাও তোমরা এই ফাঁদে পড়ছো কিভাবে? এটা তো কোনো কারণ হবে।
কী করে কিছু যদি পাই, কিছু টাকা লোভের জন্য আমরা করেছি, আমার কিছু যদি পাই যদি। হ্যাঁ, বাড়ির পাশের লোক একদম আমার একই পাঁচিলে বাড়ি আমাদের, তার জন্য।
তারপরে কি হলো, এখন কি হলো?
এখন তো স্যার ধরেছেন তো, এখানে থানায় অ্যারেস্ট করা আছে। কী করবে স্যার জানেন সেটা।
আপনাদের কি দাবি?
এখন
আমার টাকা যদি ফেরত পাই তাই আমরা এই দাবি জানাবো, টাকা যদি ফেরত পেয়ে যাই আমরা।
কি নাম যে ফ্রড করছে তার নাম কি?
সোমনাথ মুখার্জি।
তিনি কি করেন?
উনি বাগাটি স্কুলে প্যারা টিচারই করে।
তারাগুনে বাড়ি।
তবে এই বিষয়ে অভিযুক্ত সোমনাথ মুখোপাধ্যায় জানান, আমাকে ফাঁসানো হচ্ছে। আরও অনেকে যুক্ত রয়েছেন, শুনবো তার বক্তব্য।
সম্পূর্ণ সত্য নয়, মিথ্যা আছে। চক্রান্ত করে ফাঁসানোর জন্য।
কে কে আছে?
অনেকে আছে, কার নাম বলবো?
ফাঁসানো হচ্ছে।
আপনার নামে তো অভিযোগ করছে।
হ্যাঁ, অভিযোগ তো বলছি তো, এটা চক্রান্তমূলক অভিযোগ।
আর কে কে আছে এর সঙ্গে? কে কে আছে?
বলছে কোটি টাকার লেনদেন হয়ে ব্যাপার আছে বলছে সব।
হ্যাঁ, কোটি টাকার লেনদেন আছে, কিন্তু কেউ তো টাকা কারো আত্মসাৎ করেনি।
বলছে অনেকজনই তো টাকা দিয়েছে আপনাকে, আপনার কাছে জমা দিয়েছে বলছে।
আমি তো একা নয়, আরও আছে।
কে কে আছে?
আছে।
কি নাম আছে?
বাড়ি একজন আছে, শ্রমিক কুমার চ্যাটার্জি, উনিও আছে।
আপনি কত বছর ধরে এই কাজে যুক্ত?
হ্যাঁ?
আপনি কত বছর ধরে এই কাজে যুক্ত?
এই এক বছর।
কি করেন আপনি?
এক বছর হলো। আমি এমনি পেশায় শিক্ষকতা করতাম।
হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, abn24x7। Hooghly জেলার এমন একাধিক খবর পেতে চোখ রাখুন ABN24x7-এর পর্দায়, ফেসবুক এবং ইউটিউবে।